করেছে, স্মাগলিং করেছে, কিন্তু জজ তো মাত্র একজন ব্যক্তির হত্যার অপরাধে তাকে ফাঁসি দিয়ে মেরে দিয়েছে। বাকি মানুষের সঙ্গে যে অবিচার করেছে ওই লোকটা, এই বিচার কোথায় হবে? বিচারের দরকার আছে না নাই? আছে না নাই? এর বিচারের তো দরকার আছে। দেখছে আপনাদের এলাকার পাঁচজন মেয়েকে একজন ধর্ষণ করে তাকে হত্যা করে দিয়েছে। আপনি বললেন যেটা আমার মেয়ে ছিল, তার ফাঁসি চাই। আপনি আদালতে নিয়ে গেছেন, তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। কিন্তু বাকি চারজন বাবা, সেও তো বলবে যে ওটা তো তার অপরাধের কারণেই এই শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের জাস্টিস কোথায়, বিচার কোথায়? এই জন্য পরকাল জরুরত আছে। পরকাল যদি না থাকে দুনিয়াতে কোনো মানুষ কখনো ন্যায় বিচার দিতে পারে না। একবার হত্যা হয়ে গেলে তো বাকি সব কেস মিটে গেল। দুনিয়াতে অনেক বড় বড় স্মাগলার আছে যা দুনিয়াতে বড় বড় ক্রাইম করেছে, কিন্তু দুনিয়াতে তাদের সাজা হয় নাই, একদম আরামে আয়েসে জীবনটাকে দিয়ে দিয়েছে। কেন বুশের কথা মনে নাই? আছে না নাই? আছে না নাই? ফিলিস্তিনে মুসলমানদের উপরে 2 বছর ধরে নির্যাতন করছে, গাজাতে মুসলমানরা খাওয়ার জন্য হাহাকার করছে। মানুষ যদি একটু খাবার দিচ্ছে, 20-30 জন মানুষ ওখানে ঝাঁপিয়ে পড়ছে। আমরা তো মুসলমান ইন্ডিয়াতে এখন আছি, কত সুন্দর এখানে আমরা সকলে খাওয়া দাওয়া করে এসে এখানে আলোচনা শ্রবণ করছি। কিন্তু 2 বছর ধরে ফিলিস্তিনের মুসলমান ইহুদিরা তাদেরকে নির্যাতন করছে, তাদের খাওয়া তো দূরের কথা, মাথার উপরে মাথা গোজার জায়গাটাও নাই। তো এত অন্যায় অবিচার করছে নেতানিয়াহু, এই অবিচারগুলো করছে। তো ভাই বলেন তো, তার বিচারের দরকার আছে না নাই? কিন্তু পৃথিবীতে বিচার করতে পারবেন? পৃথিবীতে বিচার কি করবেন? সর্বোচ্চ মৃত্যুদণ্ড, সর্বোচ্চ মৃত্যুদণ্ড। এই জন্য আল্লাহ রেখেছে পরকাল। কি রেখেছে? পরকাল। আল্লাহ যদি চাই হিটলারকে পরকালে 60 লাখ বার তিনি শাস্তি দিতে পারবেন কি পারবেন না? আল্লাহ যদি চান হাসিনাকে 1 কোটি বার শাস্তি দিতে পারবে কি পারবে না? আপনি 10 রকমের অপরাধ করেছেন, দুনিয়াতে সে অপরাধে মানে প্রমাণ হয় নাই। টাকা দিয়ে আপনি আদালতকে কিনে ফেলেছেন, পুলিশকে কিনে ফেলেছেন, তাই দুনিয়াতে আপনার কোনো অপরাধের শাস্তি পান নাই। কিন্তু আল্লাহ যদি চান আপনাকে শাস্তি দিতে পারেন কি পারেন না? এই জন্য কোরআন সূরা নিসা 56 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, যারা আল্লাহর এই আয়াতকে অস্বীকার করেছে, যারা পরকালকে অবিশ্বাস করেছে, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে জাহান্নামে যখন প্রবেশ করাবো, তাদের এই চামড়া দাউ দাউ করে জ্বলাবো। কি করবেন বলেন তো আল্লাহ? এই চামড়াকে আল্লাহ দাউ দাউ করে জ্বলিয়ে দিবে। আল্লাহ তারপর বলছে, এই চামড়া যখন নষ্ট হয়ে যাবে আমি আবার নতুন চামড়া দেব। কিছুদিন আগে সায়েন্টিস্ট বিজ্ঞানীরা তারা আবিষ্কার করে বলছে যে কোরআন মাজিদে একটা বই আছে, the development of human, William মুরের লেখা। ইউরোপ কান্ট্রিগুলোতে এই বইটাকে পড়ানো হয়। এই লেখক the development of হিউম্যানের 57 পৃষ্ঠায় তিনি বলছেন, যখন কোরআনের এই আয়াতটাই আমেরিকার বেশ কিছু মুসলমানরা এই উইলিয়াম মুরকে দিয়েছিলেন, সরি কিথ মুরকে দিয়েছিলেন, কিথ মুর সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত পেয়ে উনি তাজ্জব হয়েছিলেন। তিনি তারপরে তার বইয়ে কোরআনের এই আয়াতটাকে ফুটনোটে লিখে দিয়েছে। আপনি মনে বুঝতে পারলেন না, কথাকে বুঝতে পারলেন? কিত মুর তিনি আবিষ্কার করছেন যে আল্লাহ কোরআনে কেন বললেন এই চামড়া যখন নষ্ট হয়ে যাবে আল্লাহ আবার নতুন চামড়া দেবেন যেন তোমরা ব্যথা অনুভব করো। আগেকার বিজ্ঞানী সায়েন্সরা মনে করতেন ব্যথা অনুভব করে মূলত মাংস টুকরাগুলো ভেতরে, কোনগুলো? এই চামড়ার নিচে ব্যথা অনুভব করে। কিন্তু আল্লাহ কোরআনে তা বলছেন না। আল্লাহ বলছে তোমাদের চামড়ার পরিবর্তে নতুন আবার চামড়া দেবো যেন ব্যথা অনুভব করো। কোরআনের আয়াত যখন কিতমুরকে দেওয়া হয়, কিতমুর তখন গবেষণাতে নেমে পড়ে তিনি সর্বশেষ তিনি স্বীকার করছেন আসলে মানুষের যে ব্যথা অনুভব করা যে নার্ভ, যে পেন রিসেপ্টার, এটা ওই মাংসতে হয় না, এটা মূলত চামড়া অনুভব করে, চামড়াতে পেন রিসেপ্টার থাকে, মানে ব্যথা অনুভব করতে পারে। তার জন্য আল্লাহ কোরআনে বলছে কেউ যদি আল্লাহর আয়াতকে অস্বীকার করে আমি তাকে জাহান্নামের আগুনে দগ্ধ করিব, তারপর তার চামড়া যদি পুরো ছারখার হয়ে যায় আমি আবার নতুন চামড়া দেব যেন সে আযাব ব্যথা অনুভব করতে পারে। তার মানে বোঝাচ্ছে আল্লাহ একজন পাপীকে জাহান্নামে 1 কোটি বার তাজা করবেন, আবার মারবেন, আবার তাজা করবেন, আবার মারবেন। পারবেন কি পারবেন না? কেন হাদিসে দেখেননি? মিসকাত আল মাসাবি, বুখারী মুসলিমের হাদিস, যেসব হাফেজরা কোরআন মাজিদ ভুলে যাবে, আল্লাহর নবী তিনি বলছেন যে আমি যখন স্বপ্ন দেখছি একদিন একটা সমুদ্র, একটা নদীর ধারে চলে গেলাম, তারপর দেখছি একটা ফেরেশতা অনেক বড় পাথর নিয়ে কিছু শ্রেণীর ব্যক্তিদের মাথাতে আঘাত করছে। মাথাতে যখন আঘাত করছে সঙ্গে সঙ্গে তার মাথাটা চৌচির হয়ে ফেটে যাচ্ছে। ফেরেশতা আবারও দৌড়তে দৌড়তে গিয়ে পাথর আবার তুলছেন, আবার তার মাথাতে মারছেন, আবার ফেটে যাচ্ছেন বারবার। এটা হচ্ছে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা যাদের জন্য এই আযাব দেওয়া হচ্ছে? আল্লাহ নবী জানাচ্ছেন এরা হচ্ছে সেই হাফেজ যারা কোরআন মাজিদকে হিফজ করেছিল, মুখস্থ করেছিল, কিন্তু অনীহা বশত, অনীহা করে কোরআন মাজিদ তেলাওয়াত করতে অভ্যস্ত না থাকার কারণে ভুলে গেছে, তাদের জন্য আজকে এই আযাব। মানে কেউ যদি স্বেচ্ছায় ভুলে যায়, কোরআন মাজিদের হাফেজ হয়েছে কিন্তু পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে, এমন আছে না নাই? বাংলাদেশে দেখছেন না হাফেজে কোরআন, ও টিকটক করছে বড় বড় চুল লাল করে, দেখছেন না? তো যারা অনীহাবশত কোরআনকে মুখস্থ করার পরে আর কোনো চর্চা করে না, মোবাইলের গেমস নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কোরআনের সঙ্গে সম্পৃক্ত নাই, কিন্তু আল্লাহ এক সময়তে তার এই ব্রেনে, তার কলবে আল্লাহর কোরআনটাকে দিয়ে দিয়েছে, কিন্তু অনীহা করার কারণেই যেহেতু ভুলে গেছে, জাহান্নামে তাকে এইভাবে আযাব দেওয়া হবে। একবার দুইবার নয়, একদম চলতে থাকবে সারা জীবনের জন্য, অনন্তকাল এ আযাব চলতে থাকবে। মানে এই হাদিস আর কোরআনের আয়াতের আলোকে বোঝা যাচ্ছে জাহান্নামে কোনো মানুষ যদি যায় আল্লাহ বারবার তাকে শাস্তি দিতে পারে, পারে কি পারে না?
এখান থেকে কি প্রমাণ হলো? মৃত্যুর পর জীবন অবধারিত, যদি না থাকে জোর যার মুল্লুক তার। যে যত বড় বদমাশ সে দুনিয়াতে তত বড় কামিয়াবি হয়ে গেছে। তাহলে কিসের ন্যায়? আপনার সঙ্গে ন্যায় কেন আমি করতে যাব? কেন করতে যাব যদি পরকাল না থাকে? আপনাকে দান আমি কেন করব? আপনাকে সহযোগিতা কেন করব? আপনাকে আমার শরীরে রক্তদান কেন করব? একটাই তো কারণ, কারণ হচ্ছে এর মাধ্যমে পরকালের জন্য মুক্তি পাই। কিন্তু আপনি যদি বলেন যে পরকালই নাই, তো তোমার উপকার করে আমার লাভ কি? তোমাকে দান করে আমার লাভ কি? তোমার সঙ্গে সহযোগিতা করে লাভ কি? বা কেউ হত্যা করলো তা তো কোনো প্রবলেম হওয়ার কথা না। কেন? পরকালই তো নেই, দুনিয়ার আদালত তাকে বিচার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে পরকাল, কবরের আযাব, বারজাকি জগৎ প্রসঙ্গে দৃঢ় ঈমান আনা তুমি তৌফিক দান করো। চলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। পৃথিবীতে তিনজন মানুষ জীবিত থাকা অবস্থাতে জান্নাতের ঘর পেয়ে গিয়েছিল। কয়জন চাচা? কয়জন? আরো জোরে বলেন, কয়জন? তিনজন। কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, এর চাইতে বেশি হতে পারে, তবে আমি সহিহ সনদে যেগুলো আছে তিনজনের কথা পেয়েছি। আরো কিছু জয়ীফ দুর্বল সনদে পাওয়া যায়, তবে আহলে হাদিসদের উসুল অনুযায়ী হাদিসগুলো সহিহ নয়। তিনজনের কথা আমার জানা মতে আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে তারা জান্নাতে ঘর পাবে, অলরেডি পেয়ে গেছে, অথচ দুনিয়াতে তারা জীবিত ছিল। সেই তিনজনের নাম বলতে পারবেন কেউ একজন? হাত তোলেন তো, কে কে বলতে পারবেন? আপনি বলতে পারবেন একজন? আচ্ছা, আর কেউ? আচ্ছা, প্রশ্ন কি করেছি বলেন তো? তিনজনে জান্নাতে অলরেডি ঘর পেয়ে গেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে খবর দিয়ে দিয়েছে, অথচ তারা দুনিয়াতে জীবিত হয়েছিল, চলাচল করছিল। ফেরেশতা জিবরিলকে দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছে, বলো গা ওর জন্য জান্নাতে ঘর কনফার্ম হয়ে গেছে। মানে আপনারা, আমরা তো মুর্শিদাবাদের মানুষ, আমরা বেশিরভাগ বিদেশে প্রবাস জীবনে, আমরা প্রবাস জীবনে যাই, তো আপনাদেরকে ট্রেনের টিকিট রিজার্ভেশন করতে হয় না? করতে হয় কি হয় না? তা আগে থেকে কনফার্ম করতে হয় টিকিট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যে ঘর আছে আগে থেকে কনফার্ম করে জানিয়ে দিয়েছে যে তাদের টিকিট কনফার্ম হয়ে গেছে জান্নাতে ঘরের। তিনজন, উনি একজন বলেছেন, বলতে পারবেন? আর কেউ আছেন? আপনি বলতে পারবেন? দুইজন, তিনজন পারবেন তো? কোথায় পড়াশোনা করেছেন? ওই পেছনে। হ্যাঁ, সিনিয়র মাদ্রাসা, মাশাআল্লাহ। তার মানে কি তুমি আলেম মানুষ নাকি? মাদ্রাসায় পড়েছে বলছে আলেম না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এবার। চাচা আপনি বলতে পারবেন নাকি? তুমি বলবে? চারজন। আর কেউ? সবচেয়ে বয়সে ছোট কে? সে হাত তোলো।
বয়সে ছোট, উনি বয়সে ছোট, তুমি হবে নাকি
ও করসের হাফেজ।
কোরআনের হাফেজ? মাশাআল্লাহ, ওঠো। তিনজনের নাম বলতে পারবে? একদম কনফার্ম, শতভাগ। উত্তর কোথায় শুনেছো? ফেসবুক থেকে আবার আগে শুনে নেওনি তো? হ্যাঁ, গুগল টুগুল করলেন না তো বসে বসে? চ্যাট জিপিটি করনি তো? আচ্ছা বলবে। আচ্ছা বলো। এক, হ্যাঁ, আসিয়া, মাশাআল্লাহ। দুই, খাদিজাতুল কুবরা। তিন, ওমর ইবনুল খাত্তাব। তিনজন বলেছেন। আচ্ছা ওই যে ছেলেটা লাল গেঞ্জি, ওঠো তুমি। ও যে তিনজন বলেছে, ভুল বলেছে না ঠিক বলেছে? তোমারই একটা ভুল আছে, ওর একটা ভুল আছে। মাশাআল্লাহ, চ্যালেঞ্জ করছো? চ্যালেঞ্জ। আচ্ছা তুমি বলো তো কোনটা ভুল বলেছে? ঠিকই বলেছো, একটা ভুল আছে, বলো। হ্যাঁ, মারিয়াম আলাইহিস সালাম হবে কার পরিবর্তে? আচ্ছা তুমি বলো তো, তিনটের নাম তুমি বলো। এক মারিয়াম, দুই আসিয়া, তিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। মাশাআল্লাহ, হ্যাঁ ওই যে ওঠেন। আচ্ছা দুইজন বলেছে, এই বসবে না, বিয়ে করেছো? বিয়ে হয়েছে না? আচ্ছা দেখি আজকে কারা পারে, বিবাহিত না অবিবাহিত। এই ছেলে বিয়ে করেছো? বিয়ে করনি তো? মানে আনম্যারিড, আর এটা ম্যারিড। দেখি জান্নাত, তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। কয়বার? চাচা কোন সূরা? সূরা ইখলাস জানা আছে? না বাবা জানা নেই। আমি তার হাফেজে কোরআন না যে সূরা ইখলাস মুখস্থ থাকবে। চাচা আপনি জানেন, তবে নাম জানেন না। কোন সূরা? সূরা ইখলাস। ওই যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তিনিও কারো কাছ থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সাদৃশ্যের সমকক্ষ কেউ নেই। এই যে সূরাতুল ইখলাস কেউ যদি 10 বার পাঠ করে, নবী বলছেন তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। হুজুর কোন সময় পাঠ করতে হবে? কোনো টাইম নেই, 24 ঘন্টা, আজ ফজর থেকে কাল ফজর পর্যন্ত যে কোনো সময় যদি পাঠ করেন, এই আমল করেন, জান্নাতে ঘর হবে। হুজুর আমি একজন মহিলা মানুষ, আমরা 5 দিন 7 দিন 10 দিন ঋতুস্রাব অবস্থায় মাস অতিক্রান্ত করি, রজস্বলা হই, হায়েজ নেফাস মেন্স পিরিয়ড নাপাক অবস্থায় থাকি এই 4-5 দিন, সেই দিন কি সূরা ইখলাস আমি এই আমলটা করতে পারবো? জি, যদি মাথায় মুখস্থ থাকে সূরা ইখলাস, তাহলে আপনি 10 বার পাঠ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এই নাপাক অবস্থায় কোরআন মাজিদকে টাচ করা এটা যাবে না। কথা আমার বুঝতে পারলেন? কথা বোঝা যাচ্ছে না? তার মানে 10 বার সূরাতুল ইখলাস পাঠ করতে হবে, জান্নাতে ঘর পেয়ে যাবেন। অনেকে বলছে হুজুর তাহলে মসজিদ নির্মাণ করে লাভ কি, 10 বার সূরা ইখলাস পাঠ করাই ভালো। আর আপনি বলেন কি অলরেডি 7 বার পড়ে ফেলেছি, আর মনে মনে স্বপ্ন দেখছেন জান্নাতে মানে আজকে আপনার ওই ঘরের লিন্টন ঢালাই চলছে। ভাইজান, এটা একদিন আজকে হঠাৎ আমল করে দিলেন জান্নাতে ঘর হবে এমনটা নয়। সহিহ বুখারীর 46 নম্বর হাদিস, আল্লাহ ওই আমলটা বেশি পছন্দ করে যেটা নিরন্তরভাবে চলে, মানে এটা আপনার খাস আমল, এটা আপনার গোপন আমল। এই আমল জিন্দেগিতে আপনি স্বেচ্ছায় মিস করেননি, এই ছোট্ট আমল আজ যে শুরু করবেন মৃত্যু পর্যন্ত এই আমল বাদ দেওয়া যাবে না। পারবেন কি পারবেন না? ইনশাআল্লাহ পারবেন তো? চাচা বয়স 60 হয়ে গেছে, তিরমিজির হাদিস 3540 নম্বর হাদিস, নবী বলছেন আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70, মানে 70 বছর। আল্লাহ নবী বলছে উম্মতের গড় বয়স, আপনার বয়স তো 70 হয়ে গেছে, আমি জানি অনেকগুলো দোয়া জিকির তসবিহ তাহলিল এগুলো মুখস্থ নেই, সূরা ইখলাস তো মুখস্থ আছে, আছে না? ইনশাআল্লাহ আজকে ফজর থেকে শুরু হয়ে যাবে। পারবেন কি পারবেন না? পারবেন তো? এই দুটো আমল আপনাদেরকে দিয়ে গেলাম, আরো অনেকগুলো আমল আছে, এক ডজন আমল আছে। যাদের শখ ইউটিউবে চলে যান, ব্রাদার রাহুল হোসেন যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায় লিখলেই প্রায় 2 ঘন্টার আলোচনা পেয়ে যাবেন প্রশ্নোত্তর সহ। ওইখান থেকে বাড়িতে কানে হেডফোন লাগিয়ে আরামসে বক্তব্য শুনে নেন। কেন আমি এখান থেকে চলে যাচ্ছি মানে এই নয় যে আমি চলে যাচ্ছি, আপনি চাইলেই বিছানার মধ্যে থেকে আমাদেরকে দেখতে পারবেন। পারবেন কি পারবেন না? কেন? ওই যে ইউটিউব হাফেজাহুল্লাহ, ফেসবুক দামাত বারকাতুহুম আলিয়া, আর এই যে আছে সবগুলো, এদের বরকতে এদের ফজিলতে এখন আমরা চলে গেলেও চলে যাচ্ছি না। চাইলে আপনারা দেখতে পারবেন। পারবেন কি পারবেন না? পারবেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কবুল করো, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।